2, 1, start.
Ready হয়ে গেছি, বিদ্যাসাগর হলে প্রোগ্রাম রয়েছে। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু অরিজিনাল পলাশ, আর্টিফিশিয়াল নয়, ওই গেঁথে দিল।
কেন এটা তালা ফালা।
হ্যাঁ। Good morning everyone, welcome to my channel, welcome to a new vlog. সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব আনন্দ করে আজকের দিনটা কাটাও। তো চলে এসেছি আমার বিদ্যাসাগর হলে, আমাদের মেদিনীপুরের সবথেকে আদি মেদিনীপুর বসন্ত উৎসব। তো 43 বছরে পড়লো। আমি ছোট থেকে এই প্রোগ্রামটা করে এসেছি, এখন আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ গর্ব করি যে আমি যে পারফরমেন্সটা আমি এখানে দিয়ে এসেছি সেই স্টেজে সেই জায়গায় আমি আমার স্টুডেন্টদেরকেও নিয়ে আসতে পেরেছি। সবাই খুব এক্সাইটেড, আর ওদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভ্লগের মাধ্যমে। আর ভ্লগটা যেখান থেকে শুরু করছি, আশা করব এই ভ্লগের মাধ্যমে তোমাদেরকে অনেক আনন্দ দিতে পারবো। আর সেই সঙ্গে প্রোগ্রাম তো শুরু হয়েই গিয়েছে, তোমাদেরকে অবশ্যই আমার স্টুডেন্টদের পারফরমেন্স শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
দুটো করে দাও।
বরষ ফুরাই যাবে, ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে।
বাজি বসন্ত এসে গেছে,
চলো।
এসে গেছে। পূর্ণিমা রাতে ওই
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
দুজনে বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে।
হোলি উপলক্ষে আজকে জগন্নাথের ভোগ।
বাড়িতে আর রান্নাবান্না কিছু হয়নি, মা বোন ছিল বাড়িতে, তাদেরকেও ডেকে নিয়েছি।
দুপুরের লাঞ্চে জগন্নাথের ভোগ, এই যে পায়েস রয়েছে, চানার তরকারি, পোলাও, সাদা অন্ন, ছ্যাঁচড়া, আলু ভাজা, চাটনি আর খিচুড়ি। সবাই বসে গেছি খেতে, বোনও আসছে। আর এটা বাপির জন্য রাখা আছে এই টিফিন কৌটোতে।
এই যে বোনও চলে এসেছে। চলো, আমি ঠাকুরের ভোগ দেখলে এমনি লোভ সামলাতে পারি না, চলো টপ টপ করে খেয়ে নিই, আর এমনিতে খিদেও পেয়েছে খুব।
বাড়িতে ফুচকা পাটি, তাই এই যে ফুচকা ভাজা চলছে। বোন আছে, মাই সব করছে। এই যে এক চিকচিকি ফুচকা, তার সাথে যে এক হাঁড়ি ভাজা হয়েছে, এখনো চলছে ভাজা। দাঁড়াও মা, এটা কিসে তুলি।
আলু সেদ্ধও হয়ে গেছে।
বোন কর্তা দুজন মিলে আলুটাকে মাখিয়েছে। এই যে টক জলও রেডি। ফুচকা তো বিকেলবেলাতেই ভেজে নিয়েছি। আর এই যে এখানে রয়েছে ঝাল, ওই চানাচুরটা, ওটা দিয়ে মাখানো হবে। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করে নিই।
লেবুটা কিসে দেবো বলো? এতে একটু দেবো।
ফুচকা দেখলে কার আর লোভ সামলানো যায় বলো।
ওটা ইয়ে শুদ্ধ খোসা শুদ্ধ ফেলে দিন ভিতরে।
এটার একটা জিনিস ভালো কি, জলটা পুরো ধরে রাখে। আমার মনে হচ্ছে জলটা কম পড়ে গেছে না?
ওই ফুচকাগুলো নাও।
আরে পালিয়ে যাচ্ছি আবার তুই। একটা লোক আছে জানো তো, হাতে ফুচকা বেলাচ্ছে, প্রত্যেকটা ফুচকা হাতে বেলাচ্ছে।
ফুচকা খাওয়া দাওয়া করে আমরা একটু রেডি হব, দিয়ে বেরোবো গৌড়ীয় মঠে। তো আমাদের মেদিনীপুরের ইস্কন মন্দিরেও কিন্তু আজকে ভালো ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে।
না, সবাই বড় করে বেলে কেটে দেয়, তাহলে সবার ফুচকা দেবে গোল গোল, তাল ফুচকা লুচির মতো,
তো তার সাথে গৌড়ীয় মঠে হচ্ছে।
হেভি টেস্ট।
আমার বাড়ি থেকে গৌড়ীয় মঠটা সামনে, তাই ভাবছি একটু গৌড়ীয় মঠেই যাব। মা বললো চল আমিও যাব, আমারও তো যাওয়া হয়ে ওঠে না, আমিও যাব। তো পৌঁছে গিয়েছে গৌড়ীয় মঠে, আর এখানে ভোগ খাওয়ানো হচ্ছে। তো যারা ব্রত পালন করেছে তাদের জন্য, আর যারা করেনি তাদেরকেও কিন্তু ভোগ দেওয়া হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা।